হাই বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। সকাল সকাল উঠেই আগে চলে এসেছি কলপাড়ে থালা বাসন নিয়ে, আর সমস্ত কাজ বাজ হয়ে গেছে। থালা বাসন মেজে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি। সমস্ত কাজ বাজ হয়ে গেছে, প্রায় 7:30 বাজে। আমি এখন বসবো মেশিনের কাজে। ছেলে মেয়ে সবাই উঠে পড়েছে, আর তোমাদের দাদাভাই তো জানোই কালকে ক্যাটারিংয়ে গেছিলো, এখনও ঘুমোচ্ছে, আজকে বাজারে যায়নি। তো আমি কাজে বসি, অনেকটাই বেলা হয়ে গেছে। বেরিয়ে পড়েছি, কাকিমাদের বাড়ি যাচ্ছি, কারণ কাজ বাজ নেই, কাকিমা কাজ করছে, ওখানে গিয়ে খানিকক্ষণ গল্প করে আসি, কারণ অনেক দিন বেরোনো হয় না, বাড়িতেই থাকি, কেন কাজ আছে তাই। চলো গিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। চলে এসেছি কাকিমাদের বাড়ি। টাবে। আমার শাশুড়ি শুধু গান শুনছে, দেখো কি গান। দেখো বাড়ির গাছে প্রচুর কুল হয়েছে, মানে এত কুল হয়েছে গাছ ভেঙে পড়ছে। তো ছেলে কুল পাড়ছে শুকোনোর জন্যে, দেখাচ্ছি। ডাল দেখো ভেঙে পড়েছে। না, ছোট পারিস না, বড় বড় দেখে পার। তলায় দেখো কুল বিছিয়ে গেছে একদম। ছোট পারিস না, বড় বড়, এই ডালটা ধর, ওই বড় বড় দেখে পার। আমাদের দাদাভাই গেছিল বাজারে, বাজার থেকে কি কি এনেছে দেখাচ্ছি, দেখো। চিংড়ি মাছ, এটা হলো আমারই মাছ, উচ্ছে, পটল, সবজি এনেছে।
শুক্তোর বাজার। ওই যে বাড়ি ওই ঘর থেকে ঝুড়ি টুড়ি নিয়ে আয় ওখান থেকে। দাদাভাই বাড়ি থাকে না, আর সচরাচর মাছ কেনাও হয় না, পুকুরের মাছই খাওয়া হয়। আমাদের মাছ অনেক দিন পরে এনেছে, এই চিংড়ি মাছ। তোমাদের দাদাভাই বাড়ি আছে, আর আমি রান্না করবো বলে কাঠকুটে সব গুছিয়ে দিচ্ছি। দেখো।
রান্না বসিয়ে দিয়েছি। রান্না হচ্ছে আমাদি মাছের ঝাল আর শুক্তো আর হচ্ছে মোচা দিয়ে চিংড়ি মাছ। তো রান্না বান্না করে নেই, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি। আর দেখো তোমাদের দাদাভাই একভাবে ফোন দেখে যাচ্ছে আমার পাশে বসে।
তো রান্না বান্না শেষ হয়ে গেছে, ওসব গুছিয়ে যাবো চান করতে। ছেলে মেয়ের চান হয়ে গেছে, মেয়ে চান করে পুজো দেওয়া হয়ে গেছে। আমি আর তোমার দাদাভাই বাকি আছি, চান টান করে আসি। পট কই পট। খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, একদম চলে এসেছি বিছানায়, একটু ঘুমোবো, তারপরে উঠে আবার কাজ বাজ আছে, তো কিছুক্ষণ ঘুমিয়ে নেই, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি।
এটা হলো আমার পিসিমণি, দেখো ক্যামেরা দেখে দৌড়চ্ছে, আমি জিনিসপত্র গুছোচ্ছি।
সন্ধে হয়ে গেছে, মেয়ে সন্ধে দিচ্ছে, দাদুর ফটো টাঙানো আছে, সেটাই সন্ধে দিচ্ছে। সঙ্গে আমার মেশিনটাকেও একটু ধূপ ধরিয়ে দিচ্ছে। প্রায় 9টা বাজে, ছেলে মেয়ের পড়া হয়ে গেছে, একজন ওই ঘরে শুয়ে পড়েছে আর একজন এই ঘরে মশারি টাঙাচ্ছে, আর আমি এখনও মেশিনে বসে কাজ করছি। আর এসে বাইরে দাঁড়িয়ে থাকো, গায়ে চাদরটা তো নেই ঠান্ডায়। আমি রাতে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, একদম বিছানায় চলে এসেছি দেখো। আর তোমাদের দাদাভাই এখনো ফোন দেখছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আবার দেখা হচ্ছে।